হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকের কাজ নিয়ে এসেছি সৌদি আরবের। সৌদি আরবের সুনামধন্য কোম্পানিতে বিস্কুট ফ্যাক্টরিতে শ্রমিক নিয়োগ হচ্ছে। যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। যারা সৌদি আরবের এই বিস্কুট ফ্যাক্টরির শ্রমিক হিসাবে যেতে চাচ্ছেন তাদের বেতন হবে প্রায় 1400 রিয়ালের মতো, সৌদি আরবের টাকায় 1400 রিয়াল। আর এটি সম্পূর্ণ একটি বড় কোম্পানি, সুনামধন্য কোম্পানি, একটি বড় কোম্পানিতে বিস্কুট ফ্যাক্টরি শ্রমিক নিয়োগ হবে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ আর ইমো দুটোটাই রয়েছে। প্রথম যে নাম্বারটা, এটার মধ্যে ইমো পেয়ে যাবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই পেয়ে যাবেন। আর দ্বিতীয় নাম্বারেও সেম, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই পেয়ে যাবেন। এই দুটি বিদেশি নাম্বার, অবশ্যই যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের চ্যানেলে সম্পূর্ণ লিগেল কাজগুলো ছাড়া হয়। আবার অনেকজন আছে যে আগের ভিডিওগুলো দেখে আমাদের বাটপার বলে বা বলে যে ভাই কাজ কই নাই তো, এমন হতেই পারে। কারণ একটি কাজ যে অনেক দিন থাকবে এটা কোনো জায়গায় লেখা নেই। হতে পারে আজকে আছে কালকে থাকবে না, এমনও হতে পারে। এগুলা বিভিন্ন কাজে একটি ডিমান্ড আসে, ডিমান্ডে বলে যে এতজন লোক লাগবে। যদি মনে করেন 50 জন লোক ফিক্স হয়ে গেল, 50 জন চলে গেল বিদেশে, তখন ওই কাজের আর থাকে না, বলে যে কাজ শেষ হয়ে যায়। তখন অনেকজন আছে যে আমাদের ইউটিউবে ভিডিও দেখে বলে যে ভাই এসব কাজ আছে নাকি, আমরা বলি নাই। তখন আমাদের অনেকজন বলে ভাই এটা তো ঠিক না, আপনারা বাটপারি করেন। আসলে না, কারণ একটি কাজ যে সবসময় থাকবে এটা কোনো জায়গায় লেখা নেই। আজকে আছে তো কালকে নাই, এমন হবে। সৌদি আরবে বিস্কুট ফ্যাক্টরি অনেক ডিমান্ড রয়েছে। যারা সৌদি আরবে যেতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ সৌদি আরবে এই বিস্কুট ফ্যাক্টরির কাছে সম্পূর্ণ লিগ্যালভাবে আপনারা যেতে পারবেন, কোনো ভেজাল হবে না। এইদিকে সম্পূর্ণ ওয়ার্ক পারমিট পাবেন, সরকারিভাবে বৈধভাবে খুব সহজেই যেতে পারবেন। আর ডিরেক্ট কোম্পানি ভিসা হবে, আর ওয়ার্ক পারমিটও পাবেন। আপনারা একেবারে লিগেলভাবে বৈধভাবে যেতে পারবেন, কোনো ঝামেলা হবে না, খুব সহজেই যেতে পারবেন। নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এই দুটি নাম্বারেই সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। আর আমরা ভিডিওতে সম্পূর্ণ তথ্য দেই না, আমরা যোগাযোগ করলেই সম্পূর্ণ তথ্য বলে দিই। আর যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলে দিই যে সৌদি আরবে সুনামধন্য কোম্পানিতে বিস্কুট ফ্যাক্টরিতে শ্রমিক নিয়োগ হবে। বেতন হবে প্রায় 1400 রিয়াল। থাকা কোম্পানির, খাওয়া নিজের, অর্থাৎ থাকার ব্যবস্থা কোম্পানি থেকেই করে দেওয়া হবে, আর খাওয়ার ব্যবস্থা নিজের থেকে করে নিতে হবে। আর যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরে কোনো ভিডিওতে।